ये शान नया रंग नया दौर नया ये, ये शान नया रंग नया दौर नया ये, নামে তো ইসলাম মাগার কামে কুফর হ্যায়। নামের সাথে লাগাইছে সে মাহিদুল ইসলাম, নামের সাথে লাগাইছে নুরুল ইসলাম। তার নামটা নামের জায়গায় আছে, কিন্তু ইসলাম লাগায়া ঘুরে নামাজের সময় নামাজ পড়ে না, এই রকম মুসলমান আছে না নাই? এজন্য মোহাব্বতের দাবি হলো শুধু গান গাইলে আর সিন্নি জিলাপি বিরিয়ানির জন্যে মিছিল করলে হবে না। গোস্তাখে রসুল, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন যখন আল্লাহ এবং নবীকে নিয়ে বিষোদ্গার করবে, আমরা যেখানেই থাকি না কেন নাস্তিক মুরতাদের বিরুদ্ধে, গোস্তাখে রসুলের বিরুদ্ধে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, নিজের জান দেব, মাল দেব, সময় দেব, সম্পদ দেব, আর বলবো ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা উম্মি ইয়া রাসূলুল্লাহ। হে রসুল, আমরা আপনাকে ভালোবাসি আমাদের জানের চাইতে বেশি। হে রসুল, আমরা আপনাকে ভালোবাসি আমার মায়ের থেকে বেশি, আমার বাবার থেকে বেশি। আমরা আপনাকে ছাড়বো না ইয়া রাসূলুল্লাহ, আপনিও আমাদেরকে ছাইরেন না। আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দেব, তারপরেও নবী বিদ্বেষী, নবীর দুশ্মনদেরকে নবীর জমিনে, আল্লাহর জমিনে থাকতে দেব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পয়গাম পাঠালেন এবং আমাদের জন্য নসিহতের ব্যবস্থা করলেন। আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলতেছেন আমাদেরকে, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা চাও। আপনারা একটু আওয়াজ দেন আমার সাথে, আমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাই কি চাই না? চাই তো সবাই। তো আল্লাহ তাআলা বলেন, যদি আমাকে চাও, আমার ভালোবাসা চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। বোঝা গেল আল্লাহ এবং রসুলুল্লাহ একই সুতায় গাঁথা। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার জন্য পাগল ছিলেন, এজন্য হয়েছেন খলিলুল্লাহ। আর স্বয়ং আল্লাহ আমাদের রসুলের জন্য ফিদা।
এবং বেকারার, আমাদের রসুলের জন্য মাতোয়ারা। এজন্য আমাদের রসুল হলেন হাবিবুল্লাহ। তো এবার আল্লাহ যেখানে হাবিবুল্লাহ সেখানে। তো আল্লাহ তাআলা বললেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমার রসুলকে ভালোবাসো তো আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু এটা বলে ক্ষান্ত থাকে না, এবার আল্লাহ নিজে বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা অতি দয়ালু, পরম দয়ালু, আমার দয়ার কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। এটার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলাকে পেতে হলে, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে হলে মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমরা দেখবেন বাজারের মধ্যে যদি সলিড এবং সঠিক খাঁটি কোনো পণ্য পাই, জিনিস পাই, আমরা সেটাকে নির্ভেজাল, ফরমালিন মুক্ত এবং সেটার গুণকীর্তন করতে আমরা দ্বিধাবোধ করি না। এখন আমরা যে মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী চলব, মুহাম্মদুর রসুলুল্লাহ যে সত্য নবী, মুহাম্মদুর রসুলুল্লাহর দিন যে সত্য দিন, মুহাম্মদুর রসুলুল্লাহর কিতাব যে সত্য, সেটার প্রমাণও আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, আমি রসুলকে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনে পাঠিয়েছি, ওয়াদিনিল হক, সত্য দিন দিয়ে আমার রসুলকে আমি পাঠিয়েছি। ও দোস্ত, সত্য দিন কেমন দিন, কেমন দিন? যেই দিন যেই ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত, আল্লাহ তাআলা নিজেই আবার অন্য আয়াতে স্বীকৃতি দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার মনোনীত পছন্দনীয় ধর্মের নামই হচ্ছে ইসলাম।
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সত্য দিন দিয়ে পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যাতে করে আমার রসুল এই সত্য দিনকে আরও যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদ, নাসারা, আরও যা যা আছে সব ধর্মের উপরে আমার রসুল আমার ধর্ম ইসলামকে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলামকে পুরা জগতের মধ্যে বিজয়ী করবে। বলেন না সুবহানাল্লাহ। এবার বলে ইসলামও সত্য, কোরআনও সত্য, নবীও সত্য, প্রমাণ কি? আমরা বলি সাক্ষী কি? সাক্ষী দাও, সাক্ষী দাও। আল্লাহ বলে আমার রসুলের নবুয়ত সত্য, কিতাবুল্লাহ সত্য, ধর্ম সত্য। এটার প্রমাণের জন্য হাওলাত কইরা মানুষ বাড়া কইরা বিরানে দিয়ে আনতে হবে না। আল্লাহ তাআলা বলে ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আমার রসুল যে সত্য নবী, আমার রসুলকে আমি যে পাঠিয়েছি, ইসলামকে আমি যে বিজয়ী করব, এটার একমাত্র সাক্ষী আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। ওয়াকাফা বিল্লাহি শাহিদা। কিন্তু দোস্ত, আজকে আফসোসের সাথে বলতে হয়, আমরা আমাদের নামের সাথে ইসলাম লাগাই পরিচয় দেই মুসলমান, কিন্তু ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ আপনার আমার মাঝে বিন্দু পরিমাণ নাই। এজন্য কোনো এক কবি বলেন, ये শান নায়া রঙ্গে নায়া দৌরে নায়া ये, ये শান নায়া রঙ্গে নায়া দৌরে নায়া ये, নামে তো ইসলাম মাগার কামে কুফর হ্যায়। নামের সাথে লাগাইছে সে মাহিদুল ইসলাম, নামের সাথে লাগাইছে নুরুল ইসলাম, তার নামটা নামের জায়গায় আছে, কিন্তু ইসলাম লাগায়া ঘুরে নামাজের সময় নামাজ পড়ে না, এই রকম মুসলমান আছে না নাই? নামে তো ইসলামে মাগার কামে কুফর হ্যায়। আরে নামের সাথে ইসলাম আছে, জায়গায় জায়গায় বলে আমি মুসলমান, কিন্তু টাটকা একটা শয়তান। নামে তো ইসলামে মাগার কামে কুফর হ্যায়। এবার বলে তার কথা, তার পরিচয় হয় মুসলমান, কিন্তু সে প্রত্যেকটা শিরিক এবং কুফরের সাথে জড়িত থাকে। এবার কবি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা কা কাইসে বাশার হ্যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা কা কাইসে বাশার হ্যায়, सूरत बूजी ना मगर दुम का कसर है, सूरत बूजी ना मगर दुम का कसर है। এবার বলে আস্তাগফিরুল্লাহ, হায় হায় এটা কি, এটা কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা কা কাইসে বাশার হ্যায়। আরে এটা কেমন মানুষ, লা হাওলা ওয়ালা কুওয়াতা কা कैसे बशर है, सूरत বুজিনা মাগার দুম কা আসর है। এটার চালচলন, এটার চলাফেরা একেবারে মদিনার নবীর মতো না। এটার চলাফেরা আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো না। এটার চলাফেরা লেনিন, স্টালিন, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের মতো। এটা নামের সাথে মুসলমান লাগাইছে, এটা নিজের মানুষ দাবি করে। হায় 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 হায়, এটা মানুষ না, এটা মানুষ না, এটা হলো টাটকা একটা জানোয়ার। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। তো মুহতারাম হাজিরিন, আমি স্বল্প সময়ে যেই কথাটা আপনাদেরকে বোঝাতে চাই, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে। এবার রসুল মুসলমানের সংজ্ঞা দেয়। وعن أنس ابن مالك رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم। রসুল বলেন, আমি বলি নাই, রসুল বলে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউই মুসলমান না। আরে এটা কেমন কথা, কেউ মুসলমানে না। এবার রসুল বলে, রাখো, কথা আছে। হাত্তা, যতক্ষণ পর্যন্ত, আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা তোমাদের পিতা, পুত্র, আত্মীয় স্বজন, আপন আপন জন, তোমাদের মাল জান যা কিছু আছে সব কিছুর চাইতে আমি নবীর ভালোবাসা তোমাদের অন্তরে অধিক পরিমাণ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউই মুসলমান না। এটার দ্বারা কি বুঝলেন? নবীকে না ভালোবাসলে মুসলমান হওয়া যাবে না, আর ইমানদার তো দূরের কথা। এখন বলবেন, হুজুর নবীকে কেনই ভালোবাসতে হবে? অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তার মধ্যে এতটুকুন কথা দার্শনিকরা বলে থাকেন, মানুষ মানুষকে ভালোবাসে চারটি কারণে। এবার সবাই একটা আওয়াজ দেন, কয়টি কারণে? চারটি কারণ। এক নম্বরে জামাল, দুই নম্বরে কামাল, তিন নম্বর কারামত, চার নম্বর এহসান। জামাল সৌন্দর্য, মানুষ মানুষের সৌন্দর্যের পাগল হয়, জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ টাওয়াজ দিয়েন। দুই নম্বরে কামাল, পূর্ণতা, তার যোগ্যতা, ইস্তেদাদ দেখে মানুষ তার আশিক হয়ে যায়। তিন নাম্বার কারামত, তার অলৌকিক কিছু মুজিজা বা বলে কেরামতি, কেরামতি দেখলে মানুষ মানুষের প্রতি আসক্ত হয়ে যায়। চার নম্বরে এহসান, মায়া, মায়া, মোহাব্বত, দয়া। এই চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে।
এবার আসেন আমাদের রসুলের মধ্যে এই চারটি গুণ ছিল কি ছিল না। এক নম্বরে জামাল, বলে রসুল কেমন সৌন্দর্য ছিল। আমরা সবাই জানি নবীদের মধ্যে সবচাইতে বেশি সুন্দর ছিলেন সাইয়্যিদুনা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে একবার আরবের কিছু মহিলারা জিজ্ঞেস করেছিল যে আমাদের নবীজি বেশি সুন্দর ছিল নাকি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সৌন্দর্য ছিল? তো হযরত আয়েশা এইভাবে বলেন, লাওয়াহিউ জুলাইখা লারাআইনা জাবিনাহু, লাওয়াহিউ জুলাইখা লারাআইনা জাবিনাহু লাআথারনা বিল কতইল কুলুব আলাল ইয়াদাই, লাআথারনা বিল কতইল কুলুব আলাল ইয়াদাই। আম্মা জান আয়েশা বলে, জুলাইখার বান্ধবীরা, মিশরের মহিলারা সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে তারা ফল কাটতে গিয়া, আপেল কাটতে গিয়া তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছে। তারা যদি আপনার আমার আকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তারা তাদের হাতের আঙ্গুল কেটে ফেলতো না, শুধু তারা তাদের গলা পর্যন্ত কেটে ফেলতো। বলেন না সুবহানাল্লাহ। রুখসার সে বুরকা কা যারা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे तू नहीं आवाज सुना दो, दीदार दिखा दे तू नहीं आवाज सुना दो, कातिब से मेरे नाम आमाल मुंगागार, कातिब से मेरे नाम आमाल मुंगागार, जितने अमल जिस्ती है उन सबको मिटा दो, जितने अमल जिस्ती है उन सबको मिटा दो। ফাগলা কবি কি কয়, রুখসার সে বুরকা কা যারা রওজা ধার গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ পর্দাটা উঠায় দেন না, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদে দেখা দো, আয় রসুল আপনার সৌন্দর্যের চেহারাটা একটু দেখান না।
এবার বলে, আয় বাহার করম সদকায়ে হুসাইন ইবনে আলী কা, আয় রসুল, আপনাকে দেখার মতো যোগ্যতা কাবিলিয়াত আমার মধ্যে নাই। আয় রসুল, আমার কোনো আমল নাই, এমন কোনো আমল নাই যেই আমল দ্বারা আমি রওজা আতহারে গেলে সালাম দিলে আপনি উত্তর দিবেন। তবে আমি এক সাগর হজরতে হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা নিয়ে আসছি, আপনার আহলে বাইতকে ভালোবাসি। আমি হুসাইনের বংশধর, কবি বলে আমি হুসাইনের দোহাই দিচ্ছি। আয় বাহারে করম সদকায়ে হুসাইন ইবনে আলী কা, আয় রসুল, আপনার নাতিকে আপনি ভালোবাসতেন, আপনার নাতির সাথে আমরাও তার সাথে তাল মিলাতে চাই, আপনি আমাদের সাথে একটু দেখা করেন না, বলেন না সুবহানাল্লাহ। পাকিজা তারাত আরশে বরি জান্নাত ফেরদাউস, পাকিজা তারাত আরশে বরি জান্নাত ফেরদাউস, আরামে গাহে পাকে রসুলে আরবি হে। মসজিদে নববীতে একজন নিয়মিত মুসল্লি ছিল, আল্লাহর হাবিবের ডান দিকে দাঁড়াতো। নবীজি মসজিদে প্রবেশ করে নামাজ পড়ালেন, নামাজ পড়ায়া ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকেও ফিরালেন, ফিরিয়ে দেখে ওই সাহাবী নাই। নামাজের পরে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এখানে যিনি নামাজ আদায় করতেন ইনি কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না। আল্লাহর হাবিব ভাবলেন ভাবলেন হয়তো বা কোনো ব্যবসার কাজে গিয়েছেন। আসরে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, এই সাহাবী কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না। মাগরিবে জিজ্ঞেস করলেন, আল্লাহর হাবিব ভাবলেন হয়তো বা ব্যবসায়িক কোনো কাজে গিয়েছেন, সন্ধ্যায় ফিরবেন। সন্ধ্যায় যখন আসলেন না, মাগরিবের পর জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, আমার এই সাহাবী ইনি কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তথ্য আর তল্লাশি করতেছিলেন, আমরা আপনার সাহাবীকে আমরা আপনার সাহাবীকে তথ্য এবং তল্লাশি করার জন্য তার বাড়িতে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, গিয়া দেখি আপনার সাহাবী জ্বরে কাতরাচ্ছে, একেবারে অবস্থা খারাপ। আল্লাহর হাবিব বললেন, এশারের নামাজের পরে আমি আমার সাহাবীকে দেখতে যাব। ও দোস্ত, দুনিয়ার নেতারা তাদের কর্মীকে দেখতে যায় না। নির্বাচন আসলে মোবাইল দিয়া ফটো তুলে, ক্যামেরা দিয়া ফটো তুলে, এক বস্তা চাল দেয়, এক প্যাকেট ডাল দেয়, ছবি তুইলা ফেসবুকের মধ্যে দিয়া দেয়। অনেক বড় নেতা আছে না নাই? কিন্তু রসুলের ভালোবাসা লৌকিকতা না। রসুল বলেন, আমি আমার সাহাবীকে দেখতে যাব। সাহাবায়ে কেরামের জামাত নবীজির সাথে রওয়ানা। নবীজি গিয়া দেখলেন আল্লাহর হাবিবের সেই সাহাবী, নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গিয়া দেখে তালহার অবস্থা একেবারে খারাপ। তালহার চেহারার মধ্যে সরকার দো আলম তার হাতটা বুলিয়ে দিলেন, হাত বুলায়া মুছে দিলেন, মুছে বললেন, ও তালহার পরিবার পরিজনের লোকেরা, তোমরা শোনো, আমার তো মনে হয় তালহা আজকে রাত্রিটা থাকবে না। যদি তালহা আল্লাহর হুকুমে চলে যায়, তোমরা আমাকে ডাকবে, আমি আমার সাহাবীকে গোসল করাবো, আমি আমার সাহাবীর কাফন পরাবো, আমি আমার সাহাবীর দাফন সম্পূর্ণ করব। তোমরা আমাকে ব্যতিরেকে আমার সাহাবীকে কবরস্থ করবে না। আর যদি বেঁচে থাকে সকালে দেখা হবে, রাত্রিবেলায় যদি মারা যায় আমার সাহাবীকে আমি নিজে স্বয়ং সম্পূর্ণ কবরস্থ করব, তোমরা আমাকে ডাকবা, আমি আমার সাহাবীর জানাজা পড়াবো। রাত্রি যখন গভীর হলো, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে আসলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুঁশ ফেরার পরে দেখলেন সবার চোখে মুখে আতঙ্ক, ভীতির ছাপ। বলে, তোমাদের চেহারায় এত ভীতির ছাপ কেন? যেই কথা আল্লাহর রসুল বলেছেন সেই কথা কি তাকে বলা যায়? মৃত্যুর কথা মৃত ব্যক্তিকে বলা যায় না। এজন্য ওনারা গোপন করতেছেন। তালহা বুঝে গেলেন। তালহা বলে, তোমাদের ভীতির কারণ কি? বলে, সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাকে দেখতে আসছি। তালহা এতক্ষণ একেবারে ক্লান্ত ছিল, শরীরটা সতেজ হয়ে গেল আর বলল, আমার আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে কি বলছে? আমার প্রেমিক আমার আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলছে? ও দোস্ত, দুনিয়ার মধ্যে মানুষ মানুষের সাথে যখন প্রেম ভালোবাসা করে, প্রেমিকা কি বলে প্রেমিক সেটা শোনার জন্য অস্থির হয়ে যায়, প্রেমিক কি বলছে প্রেমিকা সেটা শোনার জন্য অস্থির হয়ে যায়। সাহাবায়ে কেরাম এমন ছিলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন চাতক পাখির মতো তাকায়া থাকতেন, শোনার জন্য পাগল হয়ে যেতেন। তেরে মাহবুব কে আরব শাবাহত লেকে আয়া হো, हकीकत उसमें सूरत लेके आया हो, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, खिलाफत ता इल्लाहु, खिलाफत ता इल्लाहु। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার হাবিব কি বলছে আমাকে শোনাও। নবী যা বলছে তা তো শোনানো যায় না। তারা বলে, নবী আপনার জন্য দোয়া করছে। বলে, না, তোমরা আমার সাথে গোপন করো। ও আমার পরিবারের লোকেরা, তোমরা শোনো, তোমরা শোনো, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ওয়াজিব। সুতরাং আমার শেষ ওসিয়ত, আমার শেষ নসিহত, আমার শেষ ওসিয়ত, আমার শেষ নসিহত, আমার রাসূল কি বলছে একটা অক্ষর গোপন করবা না, তোমরা আমাকে বলো। এইবার আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি হায়াতের জিন্দিগি হয়তো বা আজকে রাত্রে থাকতে পারেন, নাও থাকতে পারেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহুম্মা বির রাফিকিল আলা, উত্তম বন্ধুর সাক্ষাৎ চাই, উত্তম বন্ধুর সাক্ষাৎ চাই। এইবার বললেন, কিসের সুসংবাদ দিয়েছেন নবী বলো? বলে আল্লাহর হাবিব বলেছেন, আপনার গোসল নবী করাবে, আপনার কাফন নবী পরাবে, আপনার জানাজা নবী করবে, আপনার দাফন নবীজি সম্পূর্ণ করবে। আল্লাহু আকবার, কত বড় খুশনসিব, যেই নবীর জন্য আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, সেই নবী তালহার জিম্মাদার হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, ও আমার পরিবারের লোকেরা, তোমরা শোনো, তোমরা রসুলকে ডাকবা না, এটাও আমার নসিহত। বলে কেন রসুলকে ডাকবো না? বলে আমার রসুল সারাদিন দ্বীনের দাওয়াতের কাজ করেন, একটু রাতের বেলা বিশ্রাম নেন। আমি তালহার ইন্তেকালের কথা শুনলে আমার রসুল দৌড়ে চলে আসবে, রসুলের ঘুম আর রাতে হবে না। আমি চাই না আমি তালহার জন্য আমার রসুলের ঘুমের ক্ষতি হবে, আমার রসুলের ডিস্টার্ব হবে, আমার রসুল কষ্ট পাবে, এটা আমি চাই না। রাত্রেবেলা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো। সাহাবায়ে কেরাম কবরস্থ করলেন, দাফন কাফন সুসম্পূর্ণ করলেন। ফজরের নামাজে নবীজি জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তালহার কি খবর তোমরা আমাকে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তালহা, আপনার সাহাবী তালহা, আপনার সাহাবী তালহা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া রাত্রিবেলায় চলে গেছে। উনি তো আর এই জমিনে নাই, উনি তো আখিরাতের সফরে পাড়ি জমিয়েছেন। আল্লাহর হাবিব চোখ দিয়া পানি ছেড়ে দিলেন আর রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, তোমরা আমাকে কেন ডাকলে না, তোমরা আমাকে কেন ডাকলে না? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে ডাকতে চেয়েছিলাম, কিন্তু তালহার শেষ ওসিহত আর শেষ নসিহত ছিল আপনাকে ডাক না ডাকার জন্য। বলে কেন? বলে শেষ ওসিহত আর শেষ নসিহত এই জন্য করেছেন, আপনি সারাদিন দ্বীনের দাওয়াত দেন, আজকে তালহার জানাজায় আসার কারণে আপনার ঘুমের ডিস্টার্ব হবে, উম্মতে মুসলিমাকে দাওয়াত দিতে আপনার কষ্ট হবে, এই জন্য। আল্লাহর হাবিব বললেন, ও তালহা, তুমি তো রসুলকে এমন ভালোবাসলা যে রসুলকে ভালোবেসে তুমি তো জান্নাতের মালিক হইয়া গেলা। পরামুশি চারা কর দি তো আই দোস, পরামুশি চারা কর দি তো আই দোস, অসব আল্লাহ নমি করদম পরামুশ। দিল মেরা তজকির কিয়া এক আরবি নে, মক্কি মাদনিও হাশমি মুত্তালিবি সর্বশেষ দোস্ত আহবাব, সাহাবায়ে কেরাম রসুলকে এমন ভালোবেসেছেন, বলেছিলাম জান, মাল, সময়, সম্পদ সব কিছু দিয়ে রসুলকে ভালোবাসতে হবে। এটা আমাদের ঈমান। এটা আমাদের কি বলেন কি? দুই মিনিট শোনেন, দুই মিনিট। এটা আমাদের ঈমান। তো এই জন্য দোস্ত আহবাব, যে উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামের হালাত এমন হয়েছে যে তীরের উপরে তীর নিক্ষেপ করছে। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠ নবীজির দিকে দেয় না, নবী পিছে পড়ে যাবে, আবার কাফেররা আঘাত করতেছে, নবীজির বুকে লাগবে। এজন্য হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, আর হযরতে আবু দুজানার পিঠ তীর লাগতে লাগতে একেবারে ঝাঞ্ঝুরের মতো জাজরা হয়ে গেছে। তারপরও আবু দুজানা রসুলকে ছাড়ে নাই, রসুলের মোহাব্বতে রসুলকে আঁকড়ে ধরেছেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মোহাব্বতের দাবি হলো শুধু গান গাইলে আর সিন্নি জিলাপি বিরিয়ানির জন্যে মিছিল করলে হবে না। গোস্তাখে রসুল, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন যখন আল্লাহ এবং নবীকে নিয়ে বিষোদ্গার করবে, আমরা যেখানেই থাকি না কেন নাস্তিক মুরতাদের বিরুদ্ধে, গোস্তাখে রসুলের বিরুদ্ধে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, নিজের জান দেব, মাল দেব, সময় দেব, সম্পদ দেব, আর বলবো ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা উম্মি ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আমরা আপনাকে ভালোবাসি আমাদের জানের চাইতে বেশি। হে রাসূল, আমরা আপনাকে ভালোবাসি আমার মায়ের থেকে বেশি, আমার বাবার থেকে বেশি। আমরা আপনাকে ছাড়বো না ইয়া রাসূলুল্লাহ, আপনিও আমাদেরকে ছাইরেন না। আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দেব, তারপরেও নবী বিদ্বেষী, নবীর দুশ্মনদেরকে নবীর জমিনে, আল্লাহর জমিনে থাকতে দেব না।